এক জায়গার সাথে আজ আপনাদের পরিচয় করাই দিব। এটা হলো যে আমার ফেনী জেলার সোনাগাজী উপজেলায় অবস্থিত মুহুরী প্রজেক্ট, যা নদীর উপরে তৈরি হয় আঠারোশো নব্বই সালে। এখন পর্যন্ত এটা ব্রিটিশ ব্রিটিশদের তৈরি একটা ব্রিজ বলা হয় বা সুইচ গেট, সুইচ গেট বলা হয়। তৎকালীন মুহুরী প্রজেক্ট নামে যে নদী ছিল, এক ব্যক্তির নামে প্রচলিত, সেই মুহুরী প্রজেক্ট নদীর অতি ভাঙনের কারণে হাজারো ঘরবাড়ি বিলীন হয়ে যায়। সেক্ষেত্রে তৎকালীন ব্রিটিশরা এই সুইচ গেটটা তৈরি করে। আমি এখন যে রাস্তায় যাচ্ছি এটাও কিন্তু নদীর উপরে, তৎকালীন নদী, এখন রাস্তা করছে আর কি, তখন এটা নদী ছিল। তো এই মুহুরী প্রজেক্টটা তো আপনার ওখানে সুইচ গেটটা করার পর নদীকে বাদ দিয়ে এটা চর অবস্থিত হয়। মুহুরী প্রজেক্ট বলা হয় কারণ এখানে আপনার দুই দিকে আপনি দেখবেন ফসলি জমিনের মাঝে হাজার হাজার দিঘি আর দিঘি, শুধু মাছ চাষ। আমার মনে হয় যে বাংলাদেশে ফিফটি পার্সেন্ট মাছ চাষ হয় এই জেলায়। এই হলো আমি যেটা এখন দেখাচ্ছি, এটা হলো আপনার সেই সুইচ গেট, বিখ্যাত সেই সুইচ গেট, প্রায় আপনার অনেক বছরের পুরনো, আপনার আঠারোশো নব্বই সালের দিকে, প্রায় একশো বিশ বছরের কাছাকাছি অবস্থিত, কিন্তু এখনও দৃঢ় শক্ত হয়ে দাঁড়িয়ে আছে এটা। এখানে আপনাদের দেখাচ্ছি, আমার পিছনে যেটা দেখতেছেন বিশাল দেখেন নদীর অবস্থান, এবং এই দিকটা হলো ভিতরের পাশ, ভিতরের দিকটা যেদিকে আপনারা সবসময় এটার পানি আপনার ইন্ডিয়ার পানিগুলো এই নদী হয়ে সাগরে প্রবাহিত হয়। এবং সুইচ গেটটা অনেক বড়, এটা আমাদের যা আমার জানা মতো আমি যতটুকু গেছি, যত সুইচ গেট দেখছি সবচেয়ে অনেক বড় সুইচ গেট এটা। আর আমি যে দিকটা দেখাচ্ছি এখন, এটা হলো ভিতরের দিক। এদিকে সবসময় জলাবদ্ধতা রাখে, সব কিছু সবগুলা ডালা খুলে না, আর যখন বড় বড় বন্যা হয় তখন এগুলা খুলে দেওয়া হয় আর কি। এই সুন্দর জায়গাটা আমি দেখার জন্য আজকে ওয়েদারটা অনেক সুন্দর, মেঘালয় মেঘময় ওয়েদারটা দেখার জন্য আসছি। পিছনে একটা ব্রিজ করা হয়েছে এখন, এটা একশো বিশ বছর ধরে এভাবে দাঁড়িয়ে আছে। এবং এটার দুই পাশে তৎকালীন নদীটা আমি আমি জানি না, আমার বয়সে দেখি নাই, বইয়ের মধ্যে পাইছি, বিভিন্ন জায়গায় জন থেকে জানছি যে এখানে নদীটা অনেক বিশাল ছিল। তৎকালীন নদীর ভাঙনের কারণে হাজারো ঘরবাড়ি বিলীন হয়ে যায়। তখন ব্রিটিশরা এই সিদ্ধান্ত নেয় এখানে একটা সুইচ গেট করে নদীর উপর বাদ দিয়ে ওটাকে চর অবতীর্ণ করা হয় আর কি। এখানে এখনও মানে কোনো বৃষ্টি নেই, কিছু নেই, উপরে যে পানিগুলো ইন্ডিয়ার আপনার ত্রিপুরা থেকে যে পানিগুলো আসে ওই পানিগুলো প্রবাহিত হচ্ছে। এত পানির প্রেশারে ওই দেখেন প্রচুর পানির প্রেশার, মানে বলার বাহিরে পানির প্রেশার দেখলে মনে হয় আর কি। সামনে যতটুকু চোখ যাবে আপনি দেখবেন যে শুধু চরণভূমি দেখার মতো। এখানে আপনার বায়ু বিদ্যুৎ তৈরি করা হয় এই নোয়াখালী চিটাগং বিভাগের মধ্যেই আপনার মহেশখালীতে বায়ু বিদ্যুৎ, আর এখানে এই মুহুরী প্রজেক্ট। এটা ওই বায়ু বিদ্যুৎ তৈরি করা হয় দুই হাজার দুই সালে, তখন থেকে এখনও সচল নাই। কিন্তু ভিতরের নদীটা দেখলে আপনার দূরে একটা ব্রিজ দেখতে পারবেন, দেখার মতো জায়গা। যদি আপনারা ঘুরতে আসেন বা এখানে বিকেলবেলা অনেক পর্যটক আসে, অনেক দূর দূরান্ত থেকে পর্যটকগুলো আসে।
এখানে দেখার মতো জায়গা, আমি তো ওদিকে যাচ্ছি না, আমি শুধু আপনাদেরকে সুইচ গেটটা দেখাচ্ছি। এটা এখানে বাইরে যে ব্রিজটা দেখছেন ওখানে কিন্তু হাজারো পর্যটক আসে। এই পাশে আপনার নৌকাগুলো দেখতেছেন, এগুলো দিয়ে এখানে মানুষ বিকেলবেলা আড্ডা দিয়ে নৌকা নিয়ে ঘোরাফেরা করে। এখানে দেখার মতো অনেক কিছু আছে, দুই পাশে দুটো পার্ক আছে আপনার দেখার মতো জায়গা, কিন্তু আমি ওইদিকে যাচ্ছি না, আমি শুধু দেখাচ্ছি যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো, যা আমাদের সোনাগাজী উপজেলায় কত সুন্দর, অনেকেই জানেন না। এখান দিয়ে আপনি মিরসরাই দিয়ে মিরসরাই পর হয়ে আপনার জোরারগঞ্জে আসা যায়, আর এদিক দিয়ে সোনাগাজী হয়ে ফেনী থেকে ফেনী লালফল হয়ে সোনাগাজী হয়ে আসা যায়। তো এখানে আমরা আমাদের ওই দিক থেকে সচরাচর আমি চট্টগ্রাম থেকে যাওয়ার সময় এটার উপর দিয়ে যাই, কিন্তু আমি ব্রিজ হয়ে যাই, কখনো এদিকে আসি না। আজকে আসলাম ভিডিও করার উদ্দেশ্যে। দেখার মতো এত সুন্দর জায়গা, আপনারা যারাই চান আসতে পারেন, এ নাই। এগুলো হলো আপনার সুইচ গেট। এখানে প্রায় চল্লিশটার মতো গেট আছে, চল্লিশটা। এগুলো বৈদ্যুতিক তার সংযোগ করে মোটর দিয়ে এগুলো ওঠানামা করা হয়। যখন অতিরিক্ত বৃষ্টি হয় তখন এগুলো সবগুলো ডালা খুলে দেওয়া হয় এবং ভিতরে পানি বের হয়ে যায়। এখন কিন্তু বৃষ্টি নেই, পানির চাপও তেমন নাই। এই হলো আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আর কি। যতটুকু দেখানোর চেষ্টা করলাম, যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন এবং দোয়া করবেন নেক্সট টাইম যেন আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সাথে আসতে পারি। এটাই বলে আমার ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, ভালো।